আজ 20 জানুয়ারি প্রচুর পরিমাণে কিন্তু হলুদ ধাতুর দাম কমলো। আজ আমরা দেখে নিচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। আজ 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,784 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 7,840 টাকা। এবারে আমরা দেখে নিচ্ছি 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম কত। তো আজকে 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 13,180 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,31,800 টাকা। এরপর রয়েছে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম কত। তো আজ 24 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 14,378 টাকা এবং 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,43,780 টাকা। তো প্রচুর পরিমাণে কিন্তু সোনার দাম কমে গেল। আপনারা এই সোনাতে কিন্তু ইনভেস্ট করে রাখতে পারেন।